সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। অবশ্যই
মৃত্যুশয্যায় উত্তমকুমার বারবার একটাই কথা বলছিলেন, কান খাড়া করে শুনেছিলেন ডাক্তার। কি সেই কথা? ওগো বধূ সুন্দরী শুটিং চলাকালীনই হৃদরোগে আক্রান্ত হন উত্তমকুমার।
কাউকে টেরও পেতে দেননি তিনি অসুস্থ বোধ করছেন। সেই সময় খবরে এসেছিল, ওগো বধূ সুন্দরী শুটিং ফ্লোর থেকেই হাসপাতালে নিয়ে যাওয়ার সময় কিছু একটা বিড়বিড় করছিলেন মহানায়ক। তবে সেদিন মহানায়কের কথা বুঝতে পারেননি কেউ। বেলভিউতে নিয়ে যাওয়ার পর ডাক্তার সুনীল সেনের তত্ত্বাবধানেই শুরু হয় উত্তমের চিকিৎসা। তখনও অস্পষ্টভাবে কিছু একটা বলে চলেছিলেন উত্তম। সালটা উনিশশো আশি, তারিখ কুড়ি জুলাই। মহানায়ককে বাঁচাতে লড়ে যাচ্ছেন বেলভিউয়ের চিকিৎসকরা। কলকাতা সেদিন দেখেছিল অঝোরে বৃষ্টি, আর তার পরের দিনই সেই দুঃসংবাদ যা শুনে কেঁপে উঠেছিল গোটা বাংলা। চব্বিশ জুলাই উনিশশো আশি মহানায়কের মহাপ্রস্থান। উত্তম কুমারের মৃত্যুর বহু বছর পর তার জীবনের শেষ কয়েক ঘন্টা নিয়ে এক বিনোদন ম্যাগাজিনে সাক্ষাৎকার দিয়েছিলেন ডাক্তার সুনীল সেন। তিনি জানিয়েছিলেন, বহুদিন ধরেই শ্বাসকষ্টে ভুগছিলেন উত্তম কুমার। নিয়মিত ডাক্তারও দেখাচ্ছিলেন, নিয়ম মেনে ওষুধও খেতেন। তবে উত্তমকে বারবার লাইফস্টাইল বদল করার কথা বলা হতো। তার উত্তরে তিনি বলতেন শুধু একটাই কথা, আমাকে বাঁচিয়ে রাখুন। তেইশ জুলাই হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়তে লড়তে চিকিৎসক সুনীল সেনকে এই একই কথা বলেছিলেন মহানায়ক, আমাকে বাঁচান ডাক্তার, অনেক কাজ বাকি। কিন্তু নিয়তি তো সেদিন অন্য কিছুই লিখেছিল। ডাক্তারদের হাজার চেষ্টাতেও বাঁচানো যায়নি মহানায়ককে। জানা যায়, মৃত্যুর আগে মোট তিনবার হার্ট অ্যাটাক হয় তার। চব্বিশ জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মহানায়ক। মহানায়কের মৃত্যুর পঁয়তাল্লিশ বছর পরেও উত্তম কুমারের অভাব বোধ করে গোটা টলিউড অনুরাগীরা। আর তাই তো আইনক্সে যখন নায়ক ফের মুক্তি পায়, রেকর্ড ব্যবসা করে। নতুন প্রজন্মের হাত ধরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে উত্তম কুমারের নায়ক অবতার। আজও তাকে ঘিরে উন্মাদনা এতটাই।